আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে, কোথায় যাব? কালিয়াকৈরে। কালিয়াকৈরে যাচ্ছি একটু। এটা হচ্ছে ফার্স্ট ব্লগ, যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন। তো সাথে থাকেন। তোমার আন্টি আর আমি আসমু, তুমি আর তোমার আঙ্কেলে যাও। হ্যাঁ যাও, ওঠো, তোমার আঙ্কেল তুমি যাও। ভিডিও করতেছি। অবশেষে টুকটাক কেনাকাটার পরে চলে আসলাম রেস্টুরেন্টে। শাওন কি খাচ্ছে? শাওন খাচ্ছে গ্রিল। আমরা গ্রিল খাবো না, আমরা খাচ্ছি হালিম। হালিম দিয়ে রান্না হয়েছে নি? দাও তো এখানে টিস্যুটা। কাঁচা ঝাল না দিতে বললো। হ্যাঁ রাসেল ভাই,
ঝাড়ু হাত দিবা না, হাত দিয়ে আসো,
তুমি ধুয়ে আসো। আসেন রাসেল ভাই, অল্প খান, আপনাকে একটু ভিডিও করে খান। এখানে বসেন। চেহারা ভালো না, ভিডিও করবো না। গ্রিলটা কেমন?
পরে করো ভিডিও, হাত দিয়ে আসো।
মাস্কটা খোলে।
না না, হ্যাঁ মাস্ক খুলে খাবো।
মাস্ক খুলে খাবি না? হ্যাঁ কি লাগবো? চলে আসলাম টুকটাক কিছু কেনাকাটার জন্য। কি লাগবো বিথি? এগুলো তো ভালো মানের মনে হয় নাকি? আপনারা করি না।
এটা কেমন ফেস ওয়াশ হিমালয়া?
এটা হিমালয় না?
ওই যে অয়েল ক্লিয়ার ফেস ওয়াশ কত বড়?
এটা তো দরকার মনে হয় আমার অয়েলি স্কিনের জন্য না? এই যে অয়েল ক্লিয়ার। প্রাইস কি আসেনি দেওয়া?
দাম তো 200 টাকা।
200 টাকা। নিব একটা।
এই যে 199 রাখবো কত?
আমি
50% ডিসকাউন্ট। এই যে
তো ওইটা দিই পন্ডস, এটা অয়েল না,
এই যেখানে আছে, এই যে এটা হচ্ছে দাঁড়াও দেখতেছি, এটা হচ্ছে নারিশিং ফ্রি ফেসিয়াল স্ক্রাব।
এটা হচ্ছে হিমালয় অয়েল ক্লিয়ার।
হ্যাঁ, অয়েল ক্লিয়ার।
থাক, যেটা দিতাছি ওইটাই ভালো।
এটা হচ্ছে, ওইটা হচ্ছে পন্ডসের।
অয়েলি স্কিন হলে জ্বালা।
এই যে তুমি দিচ্ছ এটা, এই যে
হ্যাঁ, যে এটা দিচ্ছি আমি। এটার প্রাইস কত এখন?
দাঁড়াও দেখি, এটা হচ্ছে বুঝে নিন একটা ইয়ে আছে ক্লিনজিং পাপ। তোমার ওই যে ওটার সাথে মনে হয় পাপ, ওইটা যেটা ওই যে দেও পাউডার নাকি 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা। হ্যাঁ, ছোটটা 100 টাকা। আমি প্রথম ছোট একটা আনছিলাম যে দিয়া দেখি।
এখানে কুরকুরে খাবো।
মাসালা মাংস
হ্যাঁ, শান খাবি কুরকুরে? তুমি কোনটা খাবে?
না, ওইটাই না একটা।
না, এদিকে না, ওই যে
কোনটা? আচ্ছা আমি কুরকুরে নিলাম একটা,
আমি খাবো না।
আমি খাবো। না অনেক বেশি। এটা নতুন
হুম, ও সবই তো আসছে। কে গেছে?
আঙ্কেল আর আমি এগুলো দেখে গেছি।
দেখে গেছো?
এই যে মাথা নষ্ট দাম 500 উপরে।
500 টাকার উপরে মাথা নষ্ট প্রাইস।
এখানে অতিরিক্ত
এটা
মামা এটার ইসের লোক কোথায়? আচ্ছা আপু, এগুলোর প্রাইস কি যা তাই নাকি একটু ডিসকাউন্ট পাবো? 40%।
এখানে যা গায়ে রেট ওইটাই, আর যেগুলোর সামনে যে ট্যাগ লাগানো আছে শুধু এটার জন্য এই অফারটা আছে, মানে 30% ছাড় সেন্সর।
ও
আর এই যে এখানে লেখা
আচ্ছা এটা তো রেঞ্জ দেখাচ্ছে 225, মানে এটা ইন্ডিয়ান।
এই যে এই যে।
ও হ্যাঁ হ্যাঁ,
দেখি।
দেখাল। তুমি কি নিবা স্যার? ডেয়ারি মিল্ক নাকি?
শাওন কি খাবা?
কোনটা নেবে না?
এরে চকলেট লাভার শাওন, এই ঝাড়ু সরা। শাওন চকলেট নাও,
না
তোমার যেটা ভালো লাগে ওইটাই নাও। কোনটা নিছো?
মজা আছে।
ওইগুলো মজা আছে।